আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant, Homeopathic Foundation Hospital, প্রভাষক, Manikganj Homeopathic Medical College and Hospital. ঋতু পরিবর্তনের সময় শিশুদের সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া, জ্বর এগুলো খুব কমন একটি লক্ষণ। তবে অধিকাংশ সময়ে এই লক্ষণগুলোই হয়ে থাকে অ্যালার্জিজনিত, কখনো বা ভাইরাস, কখনো বা ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে। সারা বছর ধরে যেসব শিশুরা কন্টিনিউ নাক দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, জ্বর এগুলোতে আক্রান্ত থাকেন, সেই সব শিশুদের অভিভাবকদের বলছি, দেরি না করে আপনারা খুব তাড়াতাড়ি একজন অভিজ্ঞ শিশু হোমিওপ্যাথি ডাক্তারকে দেখান, যাতে করে সারা বছর আপনার বাচ্চাকে এই ধরনের সর্দি কাশি সমস্যা নিয়ে আর বসে থাকতে না হয়। আমার আজকের ভিডিওটি সেই সব অভিভাবকদের জন্য। আমরা আজকে জেনে নিব সাধারণত আপনার বাচ্চার এই সর্দি কাশি আসলে কি কারণে হয়ে থাকে। সর্দি কাশির ধরনটা দেখেই যাতে আপনি বুঝতে পারেন যে আপনার বাচ্চার মূল সমস্যাটা আসলে কি। ধরেন অল্প অল্প নাক দিয়ে পানি পড়তেছে, নাকের ভিতরে একটু ইরিটেশন, শুকনো কাশি, অর্থাৎ আপনার বাচ্চা কিন্তু ভালোই ছিল, হঠাৎ করে হয়তোবা কোথাও গেলেন কিংবা জার্নি করে কোথাও আসলেন, হতে পারে সেটা রিক্সা, সিএনজি, গাড়ি, মোট কথা হলো আপনার বাচ্চা ভালোই ছিল, জাস্ট 1 থেকে 1.5 ঘন্টা ডিফারেন্সে হঠাৎ করে তার নাক দিয়ে পানি পড়লো, শুকনো কাশি, ব্যাস ঠান্ডার ভাব। ধরে নিতে হবে আপনার বাচ্চার অ্যালার্জি আছে, অর্থাৎ অ্যালার্জির কারণেই তার এই ইরিটেশন হচ্ছে। নাক দিয়ে হালকা পানি পড়তেছে, সাথে শুকনো কাশি, তো এটা হচ্ছে অ্যালার্জির লক্ষণ। এরপরে আছে যে বাচ্চার হালকা জ্বর, সাথে নাক দিয়ে পানি পড়া, চোখ মুখ লাল একটা ভাব হয়ে আছে, মনে হবে যে অনেকটা ফর্সা বাচ্চা যাদের, তাদের চেহারা দেখলেই মনে হবে যে রক্তিম একটা ভাব, নাক ডলাডলি করতেছে, হাঁচি দিচ্ছে, কাশি হচ্ছে, হালকা জ্বর। আপনাকে ধরে নিতে হবে আপনার বাচ্চা ভাইরাসে এফেক্টেড।
অর্থাৎ সে ভালোই ছিল, কোনো একটা ভাইরাস জনিত ইনফেকশনের কারণে আপনার বাচ্চার এই প্রবলেমটা শুরু হয়ে গেছে। ঠিক তাৎক্ষণিক ওই সময় যদি আপনি একজন অভিজ্ঞ শিশু ডাক্তারের কাছে নিয়ে আসেন, তাহলে কিন্তু এই লক্ষণগুলো আর মাসব্যাপী চলতে থাকবে না। আমরা বাচ্চা দেখে কিন্তু বলে দিতে পারি যে আপনার বাচ্চার আসলে কি কোন রোগে এফেক্টেড। এরপরে আসেন, জ্বর আসলে জ্বরটা চলে যায় 102-3, মানে অতি উচ্চ মাত্রায় জ্বর, সাথে ভারী কফ, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। যদি এই ধরনের লক্ষণ হয়ে থাকে, আপনাকে ধরে নিতে হবে ব্যাকটেরিয়া জনিত ইনফেকশনে আপনার বাচ্চা আক্রান্ত, অর্থাৎ সেটা সরাসরি নাক থেকে ফুসফুস পর্যন্ত আক্রান্ত। সুতরাং ওই সময় যদি আপনি বসে থেকে ঘরোয়া চিকিৎসা নেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা সারবে না। কারণ অ্যালার্জি জনিত সমস্যা হলে আমরা বলি ঘরোয়া কিছু চিকিৎসা করলে আপনার বাচ্চা ভালো থাকবে, কিন্তু যখন কোনো ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হচ্ছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শে চলে আসতে হবে। এছাড়া কিছু কিছু বাচ্চা দেখা যায় যে নাক বন্ধ থাকে, গলা ব্যথা থাকে, রাতে ঘুমোতে গেলে নাক ডাকতেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমরা সেই সব বাচ্চাদেরকে সাধারণত বলে থাকি যে এরা অ্যাডিনয়েড টনসিল নামক রোগে আক্রান্ত। অর্থাৎ অনেকে বলে থাকে যে আপনার বাচ্চার অ্যাডিনয়েডের কারণে তার এই লক্ষণগুলো আসতেছে, অনেকের ক্ষেত্রে দেখা যায় টনসিলের কারণেও তার এই লক্ষণগুলো আসতেছে। অর্থাৎ সারা বছর ধরে আপনার বাচ্চাকে আর এই সর্দি কাশিজনিত সমস্যা নিয়ে বসে থাকতে হবে না, যদি না আপনি তার কারণটা খুঁজে বের করতে পারেন। লক্ষণ কি? সব বাচ্চার যে একই লক্ষণ থাকবে বিষয়টা কিন্তু তা না। কোনো কোনো বাচ্চা দেখা যায় নাক দিয়ে পানি পড়তেছে, হাঁচি, কিন্তু তার কাশি নেই। আবার অনেকে দেখা যাচ্ছে এত ভারী কফ, কাশতে কাশতে বাচ্চা নীল হয়ে যাচ্ছে, টান উঠে যাচ্ছে। তো এইসব লক্ষণগুলো কিন্তু দেখে আমরা যারা শিশু বিশেষজ্ঞ আছি তারা কিন্তু খুব সহজে তার কারণটা খুঁজে বের করতে পারি। তো লক্ষণ যেটাই হোক, সাথে কিন্তু অনেক সময় জ্বর থাকে, আবার থাকে না। চোখ লাল হয়ে যাওয়া, ভারী হয়ে যাওয়া, গলা ব্যথা থাকতে পারে অনেক সময়। তারপর হচ্ছে অনেক বাচ্চা আছে নাক দিয়ে নাক কসলায়, ডলাডলি করে, তো এগুলো লক্ষণগুলো থাকে। কাশি বা কফ, আমি আপনাদেরকে আজকে বলবো যে আপনার বাচ্চা কাশলে সবসময় যে সেটা তার জন্য খারাপ বিষয়টা কিন্তু তা না। কাশিটাও কিন্তু অনেক সময় ভালো। কেন ভালো? আমাদের শ্বাসনালীর ভিতরে অনেক সময় কোনো জীবাণু অণুজীব যদি ঢুকে থাকে তাহলে কাশি কফের মাধ্যমে কিন্তু সেগুলো শ্বাসনালী থেকে বেরিয়ে যায়। সুতরাং সবসময় কাশি মানে যে খারাপ বিষয়টা কিন্তু তা না।
কাশি তখনই খারাপ যখন সেটা অ্যাজমা, শ্বাসকষ্টের দিকে টান নেয়। চিকিৎসা, বাজারে ওভার the counter নামে কিছু মেডিসিন সব জায়গায় পাওয়া যায়। বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের অভিভাবকরা সেই সব ওভার the counter নামক মেডিসিনগুলো সবসময় বাচ্চাদের সেবন করিয়ে থাকে, কিন্তু কখনো চিন্তা করে না যে একটি বাচ্চার মেডিসিন কিন্তু তার ওজন, উচ্চতা, বয়সের উপরে কিন্তু নির্ভর করে থাকে। এবং এই সব কফ সিরাপ, কাশি হলেই কফ সিরাপ খাওয়াচ্ছে, এইসব সিরাপ যদি কখনো অতিরিক্ত মাত্রায় কোনো বাচ্চার শরীরে প্রবেশ করে তখন কিন্তু বিভিন্ন সাইড এফেক্ট দেখা যায়। যেমন বাচ্চা ঝিমাবে, বিষণ্ণতা গ্রো করবে, মাথা ব্যথা করবে। অনেক সময় দেখা যায় বাচ্চা এমন ঘুমায় যায় যে ঘুম থেকে আর উঠতে চায় না। তো এই সব মেডিসিন খাওয়ানোর আগে আপনি চিন্তা করবেন যে আমি কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই এই সব বাজারের ওভার the counter নামে মেডিসিনগুলো কিন্তু খাওয়াচ্ছি। তবে আমি শুরুতে বলবো যে সবসময় যে মেডিসিনই আপনার বাচ্চাকে খাওয়াতে তা হবে তা কিন্তু নয়। কিছু ঘরোয়া চিকিৎসা কিন্তু সবসময় আমরা দিয়ে থাকি। যেমন সর্দি কাশির শুরুতেই আমরা যদি তাকে গরম লেবুর পানি খাওয়াই তাহলে কিন্তু সে খুব আরাম পাবে। যেসব বাচ্চাদের নাক বন্ধ হওয়ার সমস্যা তাদেরকে আমরা বলি যে কন্টিনিউ নাকটা পরিষ্কার করলে তার নাক বন্ধ সমস্যা কিন্তু কেটে যাবে। আদা লেবু চা, এটা কিন্তু আমরা সবসময় বলি যে অনেক ভালো একটি গরম পানি যেটা আপনার বাচ্চাকে খাওয়ালে এই কাশির সমস্যা থেকে দূর করা যায়। লেবুর রস, তুলসী পাতার রসটাও কিন্তু বাচ্চাদের আমরা খাওয়াতে বলি। পাশাপাশি যেরকম ভিটামিন, জিঙ্ক, যেগুলো হচ্ছে আপনার হচ্ছে ন্যাচারাল যেই খাবারগুলো বাজারে সবসময় পাওয়া যায়, অর্থাৎ বাচ্চাকে আমরা বলি যে কলা খাওয়াতে। অনেক অভিভাবকরা ঠান্ডা লাগলেই বাচ্চাকে পেঁপে খাওয়ান না, কলা খাওয়ান না, বলেন যে কলা খাওয়ালেই ঠান্ডা বেড়ে যাবে। এই ধরনের ধারণা থেকে আপনি ফেরত চলে আসুন। কলাতে এমন কিছু পুষ্টি উপাদান আছে যে আপনার বাচ্চার ইমিউনিটি সিস্টেমটাকে বিল্ড আপ করতে সাহায্য করে। অর্থাৎ আপনার বাচ্চাকে কলা খাওয়ান, সিজনাল ফল খাওয়ান, তারপর হচ্ছে ভিটামিন সি জাতীয় ফল খাওয়ান, লেবু, মালটা, প্রয়োজনে কমলা লেবু, এগুলো খাওয়ান যাতে ঠান্ডাটা খুব বেশি না লাগে। সরিষার তেল আর রসুনের যেই গুণ সেটা কিন্তু আমরা আদিম যুগ থেকে এখন পর্যন্ত জানি যে সরিষার তেল রসুনের কোয়া গরম করে যদি তাকে বুকে নাকে লাগানো হয় তাহলে কিন্তু তার ঠান্ডাটা অনেক কমে যায়।
নারিকেল তেলে অল্প পরিমাণ কর্পূর দিয়েও যদি আপনি তাকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অনেক কাজে দেয়। তো সুতরাং বাচ্চার ঠান্ডা লাগার শুরুতেই যদি আপনি ঘরোয়া চিকিৎসা নেন, আপনার বাচ্চা কিন্তু ভালো হয়ে যাবে। তাহলে আর মাসব্যাপী এই সর্দি কাশি নিয়ে আপনাকে এত কষ্ট করতে হবে না। আজকের ভিডিও শেষে আমি আপনাদেরকে একটি কথাই বলবো যে কাশি হলে যে কফ সিরাপ খাওয়াতে হবে সেই ধরনের ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনি কাশি ঠান্ডা হওয়া মাত্রই একজন অভিজ্ঞ শিশু ডাক্তারের কাছে যান এবং অল্পতেই যাতে আপনার বাচ্চা ভালো হয়ে যায়, এইসব ঋতু পরিবর্তনের সাথে সাথে যাতে আর ঠান্ডা কাশি না লাগে, সারা বছর ধরে যাতে এত ঠান্ডা লেগে না থাকে, সেই ধারণা থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।